আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দু হাজার ছাব্বিশের লড়াই আমি ভবিষ্যৎবাণী করি না, আর যদি ভবিষ্যৎবাণী করি, আমার ভবিষ্যৎবাণী ঈশ্বরের কৃপায় আশীর্বাদে মানুষের ভালোবাসায় অল্প হলেও মেলে।
যে প্রকল্পগুলো দিদি দিচ্ছেন সেগুলো তো সমস্ত মানুষ পাচ্ছে প্রত্যেকেই। তাহলে abhishekbanerji যেটা বলেছেন একদম সত্যি কথাই।
রাজনীতিকে নিয়ে রাজনীতি করাটা ঠিক আছে, কিন্তু ধর্মকে নিয়ে রাজনীতি করাটা পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এটাকে মেনে নেবে না বলে আমার মনে হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি যেটা বলেছেন সেটা অতি বাস্তবিক কথাই বলেছেন, কারণ বিজেপির সাংগঠনিক কোনো কিছুই নেই পশ্চিমবঙ্গে।
তাই পঞ্চাশের নিচেই নামবে, পঞ্চাশটা তো বলেছেন উনি, কিন্তু পঞ্চাশের নিচেই নেমে যাবে।
আমাদের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সব জায়গায় গিয়ে যদি এরকম উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে, সবার মানে দাঙ্গা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। দু হাজার ছাব্বিশে বিজেপি ধরাশায়ী হবে, পঞ্চাশের বেশি আসন পাবে না। ঠিক এইভাবেই ভবিষ্যৎবাণী করে বিজেপির চাপ বাড়ালেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা সময় ছিল যখন গেরুয়া পতাকার ঝড় উঠেছিল বাংলায়। চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মোড় পর্যন্ত সর্বত্র আওয়াজ উঠেছিল বিজেপির। কিন্তু দু হাজার একুশ সালের সেই ঘোর কুয়াশা কাটতেই সবার মনে একটাই প্রশ্ন, সেটি হলো বিজেপি কি সত্যি এবার পঞ্চাশের সিটে আটকে যাবে? রাজ্যের প্রধান বিরোধী দলকে আক্রমণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলল তা আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেলেন। বিজেপির এক আইনজীবী নেতা বলছেন, মুখ্যমন্ত্রী পদে একজন স্ত্রীকে রাখা ঠিক নয়, সেখানে শুভেন্দু অধিকারী মতন পুরুষের প্রয়োজন। কিন্তু বাংলা কি এটা স্বীকার করবে? মুখ্যমন্ত্রীর পদে স্ত্রী বা পুরুষ মাহাত্ম্য নেই, সেখানে উন্নয়নটা সবচেয়ে বড় কথা। বিজেপির সাজানো বাগানকে শুকিয়ে দেবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পঞ্চাশের নিচেই থাকবেন এইবার। বিজেপির বাংলা দুঃস্বপ্ন দু হাজার ছাব্বিশে কি সত্যি পয়ে পঞ্চাশ? দু হাজার একুশ সালে অমিত শাহজি ভোট প্রচারে এসেছিলেন, এসে তিনি সেইখানে দুশো সিটের হুঙ্কার দিয়েছিলেন। তার করুণ পরিস্থিতি যা হয়েছিল তা আপনারা সবাই জানেন। দুইশো চুরানব্বই বিধানসভায় আসন সংখ্যার মধ্যে বিজেপি সাতাত্তরটি আসনে থেমতে হয়েছিল গেরুয়া বাহিনীকে। এখন সেই সংখ্যাটি কমতে কমতে দাঁড়িয়েছে পঁয়ষট্টিতে। আগামী ভোটের সেইটা আরও হ্রাস পেলেও আফসোসের কিছু থাকবে না। এই পরিস্থিতির মধ্যে অভিষেকের ভবিষ্যৎবাণী আলোড়ন ফেলে দিয়েছে রাজ্যবাসীর কাছে। মুখে শুভেন্দু অধিকারী ও শমীক ভট্টাচার্য অভিষেকের কথায় প্রবল বিরোধিতা করলেও রীতিমতো তারা চাপে পড়ে গিয়েছেন। কেননা দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে বিজেপির আসন কমবে বলে দাবি করেছিলেন তৃণমূলের নেতারা। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে বারোটি আসনে গিয়ে থেমে গিয়েছিলেন কেন্দ্র শাসক দল। আশা করা যায় আগামী বিধানসভায় ক্ষমতা দখলের নয়, আপাতত অভিষেকের বলা ওই পঞ্চাশ আসনের চ্যালেঞ্জটি শুভেন্দু অধিকারীর কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
দলের রাজ্য সভাপতির পদটাই এখন যে হট পটেটো, কেউ কি বুঝতে পারছেন? আগে দিলীপ ঘোষ ছিলেন, তিনি গলা ফাটিয়ে বলতেন, আর এখন যিনি আছেন তিনি নীরব, যে ক্যামেরার সামনে শুধুমাত্র দাপুটে নেতাগিরি দেখায়। বহু বিজেপি নেতারা চেয়ারে বসার লোভ আছে তাদের মনে, তেমন চেয়ারে কতদিন বসে রাজত্ব করতে পারবে সেটা কিন্তু একটা বেশ রহস্যের বিষয়। যেই দলটা একসময় দিলীপ ঘোষের রক্ত চাই বলে মেতেছিল, সেই এখন দিলীপ ঘোষকে অপবাদের শিকল পরিয়ে বিদায় জানিয়ে দিয়েছেন। এখন বঙ্গ বিজেপির মধ্যে দিলীপ ঘোষ বনাম নতুন ছেলেপেলে। দু হাজার উনিশ কিংবা দু হাজার কুড়ি সালের উত্তেজনায় তৃণমূল থেকে যারা ঝাঁপ দিয়েছিলেন বিজেপিতে, তারাই এখন বিজেপির মূল মাথা বলে মনে করেন। আর যার হাতে বিজেপির বঙ্গ জন্ম, তার কোনো সম্মান নেই। পশ্চিমবঙ্গে মুসলিম ভোটার প্রায় তেত্রিশ পার্সেন্ট। দু হাজার একুশ সালে বিজেপি মুসলিম ভোট থেকে যা পেয়েছিল তা অত্যন্ত লজ্জাজনক। এই শব্দ শব্দটিকেও লজ্জা দেবে। দু হাজার ছাব্বিশে যদি এই ধারা বজায় থাকে তাহলে পঞ্চাশের সিটে আসতে পারবে কিনা তাই কিন্তু সন্দেহ। abhishekbanerji পরিষ্কার বলে দিয়েছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি পঞ্চাশ পেরোতে পারবেন না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্রত্যেক দিন প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে।
যে প্রকল্পগুলো দিদি দিচ্ছেন সেগুলো তো সমস্ত মানুষ পাচ্ছে প্রত্যেকেই। তাহলে abhishekbanerji যেটা বলেছেন একদম সত্যি কথাই।
রাজনীতিকে নিয়ে রাজনীতি করাটা ঠিক আছে, কিন্তু ধর্মকে নিয়ে রাজনীতি করাটা পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এটাকে মেনে নেবে না বলে আমার মনে হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি যেটা বলেছেন সেটা অতি বাস্তবিক কথাই বলেছেন, কারণ বিজেপির সাংগঠনিক কোনো কিছুই নেই পশ্চিমবঙ্গে।
তাই পঞ্চাশের নিচেই নামবে। পঞ্চাশটা তো বলেছেন উনি, কিন্তু পঞ্চাশের নিচেই নেমে যাবে।
আমাদের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সব জায়গায় গিয়ে যদি এরকম উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে, সবার মানে দাঙ্গা।